আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। সকাল অথবা বিকেলের নাস্তায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়েছে। অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু চটজলদি এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখালাম। এই নাস্তাটা ছোটরা যেমন খেতে পছন্দ করবে, তেমনিভাবে বড়রাও অনেক বেশি পছন্দ করবে। চলুন তবে কথা না বাড়িয়ে মূল রেসিপিটা শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ। এখন ইস্ট আর লবণটা ময়দার সাথে একটু ভালো মতো মিশিয়ে নিব। 1 কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট দিলেই কিন্তু হয়ে যাবে। হালকা উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো মেখে নিব। হালকা গরম পানি দিয়েই কিন্তু এই ডোটা মেখে নিতে হবে, যেহেতু এই ময়দার মধ্যে ইস্ট দিয়েছি আর ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য হালকা উষ্ণ গরম পানি কিন্তু দিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। প্রথমে এই ডোটা একটু নরম মনে হলেও কিছুক্ষণ মেখে নেওয়ার পরে ডোটা কিন্তু ঠিক এরকম হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিলাম। এবার রেস্টে রেখে দিব 10 মিনিট। নাস্তার ভিতরের পুর তৈরি করে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম তেল, 2টা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। এখন পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম ম্যাগি মশলা 1 প্যাকেট। আর এই মশলাটা কিন্তু যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। মশলাটা পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। এখানে 2টা ছোট সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। এবার এই আলুটা কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে যেহেতু ম্যাগি মশলা দিয়েছি তাই বাড়তি কোনো মশলা দিলাম না। ম্যাগি মশলার কারণে কিন্তু এই পুরের টেস্টটা খুবই ভালো লাগবে। এখন কিন্তু পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব। এরপরে পুরটা ঠান্ডা করে নিব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর ময়দার ডোটা আর একটু ভালো মতো মেখে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা কিন্তু আরও বেশিক্ষণ সময় ধরেও রেস্টে রাখতে পারেন। এবার আমি লিচি কেটে নিলাম। একটা দিয়ে নাস্তাটি তৈরি করব আর বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই আমি একটা রুটি বেলে নিব। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। এই রুটিটা একটু মোটা রেখে বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আগের থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর এই রুটির মাঝে দিয়ে দিচ্ছি। আর পুরটা একটু সমান করে দিব।
এবার এই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। আমি কিভাবে করে ভাঁজটা দিয়ে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এই ভাঁজটা কিন্তু আমরা যেভাবে রোল তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু ভাঁজটা করে নিতে হবে। ভাঁজের শেষের অংশে পানি লাগিয়ে তারপরে ভাঁজটা করে নিব, এতে করে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। তাই অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন। পানি লাগানো হয়ে গেছে, এবার আবার ভাঁজ করে নিলাম। এখন কিন্তু একটা বানানো হয়ে গেছে। আর এভাবে করে কিন্তু আমি বাকি সবগুলো বানিয়ে নিব। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ইস্ট দিয়ে ডো মেখে তারপরে নাস্তাটি তৈরি করেছি সেজন্য হালকা গরম তেলে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এক পাশ যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিচ্ছি। নরম থাকা অবস্থাতেই কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এই নাস্তাটা ভেঙে যেতে পারে। তাই এক পাশ যখন একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। এই নাস্তাটা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু অনেক ফুলকো হবে। এগুলো ভাজার সময় চুলা আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপরে ভেজে নেবেন, এতে করে ভাজাটা কিন্তু পারফেক্ট হবে। তো কিছুক্ষণ আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে যায়। বেশ কিছুক্ষণ সময় ভাজার পরে এর কালারটা কিন্তু এরকম চেঞ্জ হয়ে গেছে। আর এরকম কালার করেই কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে হবে। এবার আমি তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিব। এই নাস্তাটা টমেটো সসের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।